আমার মারে কি করছিল, পিছন থেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছিল, বাট আমার সাথে সাথে পিছন থেকে ফিরছে, দৌড় দিছে নিচে দিয়া, মানে বারুদের মতো একটা দৌড় দিচ্ছে সে। সেকেন্ডের ভিতরে সে না, আমার মায়ে গড়াইয়া ইয়াড়িয়া পড়ছে। কি দেখলাম এটা আমি ওই জন্য আমার যখনই বেরিতাম তখনই আমি একটা না একটা দেখতাম, ডাক দিত, খাড়া থাকতো, মামা গায়ে ডাকতো। ফজর নামাজ হন ঘরের ভিতরে পড়ি বেশিরভাগ, বাইরে না। এই জায়গা হইলো আপনার শায়েস্তা খাঁর আমলে একটা জায়গা আর কি। তার এই যে জায়গাটা এখন তো দোকানপাট হওয়ার পরে এখানে মানুষজন আড্ডা বাড্ডা দেয়, কিন্তু আগে এখানে আড্ডা বাড্ডা লোক সময় কোনো কিছু থাকতো না। এখানে আপনার এই যে যে বরাবর দেখতে পারতেছেন ওই যে একটা গেট, এই গেটের ওখানে হলো আপনার কবরস্থান। ওখানে প্রায় আপনার অনেক বছর আগের কবরস্থান, অনেকজন আসে। আবার এই মসজিদে পুরাতন একটা মসজিদ, অনেক কিছুই দেখা যায় বা দেখি আমরা নামাজ পড়তে গেলে, হ্যাঁ, বা ফজরের আগে আগে বের হলে জিনিসটা দেখা যায়। দেখা যায় যেন আমি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, এখনো পড়ি পাঁচটায় রক্ত পড়ি, ফজরটা অতটা পড়া হয় না। সকালবেলা ঘর থেকে বেরিতাম, ফজরের আজান দিত, তখন আজানের সাথে সাথে বেরোতাম, জামাত পাবো না কিনা আগে আগে বেরিয়ে যেতাম, জামাত পাবো না কিনা এটা ভাবার আগে আজান যখন দিত আমি সবার আগে উঠে পড়তাম। উঠে পড়ে আমি যখন ঘর থেকে বেরিতাম, যাওয়ার পর প্রথম কয়েকদিন দেখতাম না, এই যে একটা বিল্ডিং, এই যে ইন্টারনি হোস্টেল, আর ও পাশে হলো আপনার ইমার্জেন্সি আর কি এগারোতলা ভবন যেটা, এই দুই সাইডে দুইটা অ্যাঙ্গেলে পাও দিয়া খাড়া থাকতো, দশ হাত দশ পা লম্বা। তা আমি বিদিন আরো দুই একজন দেখছি, দশ হাত দশ পা লম্বা, মাথা নিচের দিকে দিয়ে সাদা কাপড় পরে এমনি ভাবে থাকে। আমি যখন যাই, তখন আমি ঘর, আমার তো ঘরের নিচে দিয়ে আপনার তালা মারা থাকে, আমি আবার কি করি, কারোরে উঠাই না, সকালবেলা সবাই ঘুমে থাকে, আমি নিচে দিয়া কি করি আস্তে করে ঢুকি, বেড়া দিয়া রওনা দিই। সকালবেলা কেউ থাকে না, নীরব পুরা মেডিকেল, পাখির ডাকও নেই, অন্ধকার পুরা। ফজরে তখন আজান দেয়, আমি লগে লগে বেড়া যাই, এভাবে খাওয়া থাকে। আমি এটা দেখা, আমি আল্লাহর নাম লয়ে এক ধরে দুই নাম্বার গেট, আমি আর ব্রেকও করি নাই, একবার দুই নাম্বার গেট। জিন জাতি কোনো খারাপ কিছু দেখতে আমি ফেসটা দেখি নাই, চুলটি বিশাল বড়, আকৃতি অনেক বড়, প্রায় দশ হাত দশ পা লম্বা উপরে হবে, পাও কিনা কি এইভাবে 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 থাকে, চুল মাথার জায়গায় এক ঠ্যাং ওদিকে এক ঠ্যাং এদিকে, এভাবে দিয়ে আসে, এভাবে রয়েছে। এদিকে আমি পুরো অধিকাংশ লোক দেখছি, আমার বাবা দেখছি এটা। আবার আমাদের আমরা যেখানে থাকি পাম্পে, পাম্পের পাশে আমাদের একটা নিম গাছ আছে, এটা অনেক আগের, এখানে আগে বলে শুনছিলাম কবরস্থান ছিল নাকি না। এখানে একবার আমার আম্মুরে যখন আমরা তো পানির ট্যাঙ্কিতে আমার আব্বু ওখানে থাকে, আম্মু পানি দেখতে উঠে তিন চারটা দিকে ট্যাঙ্কি বসছে নাকি না, তো আমাদের ট্যাঙ্কি আবার কি করে এভাবে ডাকনাটা খুলে, ডাকনাটা খুললে দেখে, এভাবে এমনি দেখে যে পানি কতটুকু আছে কতটুকু নাই। তো এভাবে যখন ডাকনাটা এমনি খুলতে গেছিল, আমার মারে কি করছিল, পিছন থেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছিল, বাট আমার সাথে সাথে পিছন থেকে ফিরছে, দৌড় দিছে নিচে দিয়া, মানে বারুদের মতো একটা দৌড় দিচ্ছে সে। সেকেন্ডের ভিতরে সে না, আমার মায়ে গড়াইয়া ইয়াড়িয়া পড়ছে। কি দেখলাম এটা আমি আগে একদিন কাজ করতে শুনছিলাম একজন মারা গেছিল, ট্যাঙ্কিতে ফালা দিছিল তাকে। অনেক রিক্সে বলতে কি, এটা তো অনেক আগের, এই জায়গাতে প্রায় বহুত আগের থেকে শুনছিলাম, দাদারাও বলছিল এখানে কবরস্থান ছিল। কিছু দেখি আবার যখন আমরা বাথরুমে যেতাম অসুবিধা, তখন আমার চাল ছিল আগে একটু ভাঙা ভুঙা, এখন তো পরিবর্তন হয়েছে। স্যারদেরকে বলে দাও, স্যার ওনারা রুম করে দিচ্ছে আমাদেরকে। বাথরুমে গেলে রাত্রে বেলা না হাঁটাহাঁটি করতো, টুস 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 বাড়ি মারতো। এই যে ইন্টারন্যাশনাল হোস্টেল, রাত্রে বেলা বের হলে একা একা যখন ভালো লাগে না পড়ার ভিতরে বাইরে বসে বসে মেসেজ করতেছি, ফোন টিপতাছি, উপরে দিয়ে গিয়ে এরকম চুল মুল ছাড়া এভাবে এভাবে হাঁটে, বোঝা যায় না। অনেক লম্বা ভাই, তার বডিটা মনে করেন দেখা যাচ্ছে, চুলই দেখা যাচ্ছে ঝুলতাছে, এভাবে এভাবে থাকতো, এক সাইডে থাকে, দিনে দিনে থাকতো। বাট কি এটা জানি না, ভয় পাই না কিন্তু ভাই, মনে করছিলাম কোনো আপুরা হয়তো ইন্টারনেট হোস্টেলে থাকে, অনেক ইন্টারনেট আপুরা হয়তো বিকালে বা রাতের বেলা ছাদে যায়, কিন্তু এত রাতে ছাদে যাবো কি? এত রাতে তো ছাদে কোনো আপু যাবে না, তাও এবার চুল ছাড়বে না। এত রাতে এত বড় ছাদে ইন্টারন্যাশনালের ছাদে আপুরা থাকবো বা এত রাত যাইবো, এটা কিভাবে হয়? আমাদের এখানে সাথে সামনেই বাসার সামনে ডাস্টবিন, তো এই ডাস্টবিনে অনেক মারা যাওয়ার পর বাচ্চা নষ্ট করে ফেলে, অনেকে এই করে ফেলায়। ডাস্টবিনেরা খুবই পরিত্যক্ত, ধরতে গেলে এখানে অনেক কিছুই দেখা যায়। এমনকি আমি যখন ওই যে ফজর নামাজ পড়তে যাই, যখন আমি সকালবেলা বের হতে যাই, একদিন আমার মামা মামা হয়ে রাখি, ইঁদুরের বাচ্চা যেমনি বিলবিলে আরে একসাথে দশ পনেরোটা তেমনই ভাবে এরকম একটা মামা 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 মামাকে আইতাছে, ওরে বাবা মামা কারো ডানে তাকায় মামা নাই, বামে তাকায় মামা নাই, আমি তো দৌড়, ওরে আল্লাহ আমার আর কে পাই গেলাম স্ট্যান্ডের নিচে, স্ট্যান্ডের নিচে দেয়া দেয় কি ভাই ওরা কয়টা আছে গাড়ির লাইনে তিড়ি করে বইলাম কি সে আইতাছি এদিক দিয়া, শরীর কাঁপতাছে আমার। আমি তো মানে কথা যে বলবো আমার ওরকম কোনো ওই নেই, আমি কি বলবো, আমি খালি ভাবতাছি আমি কি বলবো কি বলবো, আমি বিশ্বাস করবো নাকি না, আবার কই ওকে বিশ্বাস দিয়ে আমার কি হইব। কারণ আবার অনেকে তখন কি করতো, গাড়ি স্ট্যান্ডের পোলা পাইন বেশিরভাগ ওখান দিয়ে ডাস্টবিনের লাইন থেকে পানি এনে গাড়ি ওয়াশ করতো। আমি যদি এটা না বলি পরবর্তী তাদের যদি কোনো ক্ষতি হয়, একলা একলা কিন্তু একটা গাড়ির স্টাফ কিন্তু টিপ মেরে আসার পরে একটা লাশ নিয়ে যখন যায়, হয় কিন্তু আসে রাত দুইটা তিনটা বাজে, ফাঁসির দেওয়া লাশ, অ্যাক্সিডেন্টের লাশ, পানিতে পাওয়া লাশ, বুড়িগঙ্গা দশ দিন পয়সা রয়েছে ওই লাশ, কোনো ওয়ারিশ নাই, রোগীরা নিয়ে গেতাছে আইতাছে, তখন ওই গাড়িতে একলা আসে, তখন ওয়াশ করতে হয় না, ওটা ওয়াশ করতে হয়। তখন যদি ওই পানি টাঙ্কি পানি যদি ফেপটা লাগাই যে ওয়াশটা করবো, তখন যে পানিটা দিব, আল্লাহ না করক যদি কোনো একটা বড় দুর্ঘটনা হয়, তা আমি চিন্তা করলাম এটা আমার বলাটা উচিত। ওদেরকে বললাম যে রাতের বেলা যদি তোরা গাড়ি বাড়ি দোষ দুই ভালো কথা, কিন্তু মাগার রাত বিরাতে সাবধান, একলা কিন্তু এই সাহসটা করবি না। আর কইতাছে এটা তুই না, আমি একদিন শুনছি আঙ্কেল কই ওটা কি, আমি আঙ্কেল আমি শুনছি মামা। যখন আর কে আর মামা মামা করে বিল বিল করে চারিদিকে খালি সাউন্ড আয়, আখি আল্লাহ মারে গিয়ে মার দৌড়, এক দৌড়ে গেলাম গে স্থানে, আমি আর নাই। মেন্টাল ওয়ার্ডও আছে, আবার মোরচুরা যেখানে ওখানেও আছে, আবার আপনার যে যে ঘাট, আমি আরো প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে, তখন তো অনেক ছোট, এই বুড়িগঙ্গা নদীতে মাছ ধরতাম। কালী পূজা হলে এখানে যখন মুক্তি ফালাইতো, মুক্তি ফালানোর পর একটা জোয়ার আসে কিন্তু, হ্যাঁ ওই জোয়ার এখন তো আর নাই, এখন চেক ব্যাগ একবার মাছ দিয়ে ভরা অনেক, ওই জোয়ারে অনেক মাছ মাছ ধরতো। আমার অনেক কাকারা ছিল, ভাই ব্রাদাররা ছিল, তারা যখন মাছ ধরতো আমরাও গেতাম শখ করে মাছ ধরুম। তো কাকারা কি করতো আপনার ই নিয়ে মশারি নিয়ে, আমি আবার ছিঁড়া মশারি লিয়ে গেতাম মাছ ধরুম কাকাগুলোর লগে, কেউ জাল লেগে গেতো, অনেক লোক আসতো। তো ব্যাং মাছ, শিং মাছ, বোয়াল মাছ, কালিনা, মানে অনেক বিভিন্ন ধরনের মাছ। তো ব্যাং মাছ আসতো তো বেশি, অনেক বেশি ব্যাং মাছ। টুকরিত করে ব্যাং মাছ লিয়ে আমি আইতাছিলাম। আমার কাকা বলছে মানুষজন দেখলে বলবে যে আয় চাইবো, আচ্ছা স্বাভাবিক এটা চাইতেই পারে, দেওয়ার জিনিস দিতে হবে। আমি কি করলাম, অল্প কটা পাইছি লিয়ে আইতাছি, লগে আমার ফ্রেন্ড ছিল, আইতাছি আর এখান দিয়ে ঢুকলাম। ঢুকার পরে আমরা এই ডুমঘরের সামনে যখন গেলাম, আর বাড়ি আবার পাশে নাম হলো মারিয়া, মারিয়া নামে একটা মেয়ে আছে এখানে, ওরা এখন রংপুর চলে গেছে, ওদের বাড়ি রংপুর। ডুমঘরের সাথে কিন্তু ওকে বাসা ছিল। তো ওই ডুমঘরের সাথে ওকে বাসা, আমি মনে করছি কি এত রাতে সে একলা একলা বেরিয়ে নিশ্চয় তার মা বেরিয়েছে, কারণ আমি দেখি পার্টি মোর ময়লা তোলা ফালাইতে আসে, অত ময়লা তোলা ফালাইতে আসে। যখন মহিলা নিয়ে মনে করছি যে ডাক দিমু কি দিমু না, আবার চিন্তা করছি ছোট একটা মেয়ে তোর এখন কেন বেরোলো, ডাক দিয়ে দেখি ওই মারিয়া, মারিয়া শুনে না। আবার ডাক, আমার হাতে কিন্তু মাছ, ওই মারিয়া, মারিয়া কিন্তু শুনে না। আবার ডাক দিলাম, এই মারিয়া দিকে তাকাস তাকে, তোর আম্মু কই? ডাক দিলাম নি, মামা যখন ডুমঘরের দিকে ভাবে গেতাছে, মামা যেন আমার দিকে এমনি তাকাইলো, আমি তো মামার দিকে শান্তি, চোখ মুখ লাল, ওই মামা দে দৌড়, মাছ কই জুতা কই আর আমি কই, এক ধরে বাসায় বাসায় এলাম, বাসায় আইয়া খাড়াইলাম, জানলা ফাঁক আমগো পাম করে ফাঁক দিয়ে তাকাইলাম, এমনি তাকাই দিই কেউ নাই, এই বিলাই। মায়ে কয় কি সে, মা এই কাহিনী। মায়ে লয়ে গেলাম গে হুজুরের কাছে, দিকে মসজিদটা বললাম যে পুরাতন মসজিদ একজন মুরব্বী ছিল, অনেক আগে মারা গেছে, এখন উনি যারা পুরা দিল ভালো উপকার দেয়, ওনার কাছে নিল, উনি আমারে বললো ছোড়া মুড়া দিল, গাটা জালো পানি পুনি দিল, কলে গোসল করতে, নিশ্চয় খারাপ কিছু ভালো কিছু না। এখানে একটা নিম গাছ আছে ডুমঘরের সামনে, গাছটা অনেক খারাপ, ভেতরে বাতাস বুতাস অনেক কিছুই লাগতে পারে স্বাভাবিক। মারিয়ার মারে জিজ্ঞাসা করলাম, আন্টি মারিয়া কালকে আমার ভয় দেওয়া আইছে, ছোট তো, মারিয়া আমার ভয় দেওয়া বাবা। আমার মায়ের কয় তোমার মাইয়া দরকার আছে যে পিচ্ছি মায়া পলার ভয় দেওয়া লেগা, কি কও না আমার মায়া হইতো না, মাইয়া নাই মানে মাইয়া কয় মায়া চট্টগ্রাম বন্দরে। আয় হায় মামা কি কয়, আমি তো শেষ। ডুমঘরে যাওয়া বন্ধ করেছি এক সপ্তাহ মতো, যাই না ঘর থেকে বেরোতে না ভয়, ঘর থেকে বাইরে মারিয়া এলো নি, ঘর থেকে বাইরে হারুপ দিয়ে এলো নি, কেউ ডাক দিলেও শুনতাম না, ও মিয়া সোজা আড়া ধরতাম, কে কারে চিনে, দেখলেই তো একটা বিপদের কথা। আর এই ফজর নামাজ, ফজর নামাজ যখনই বেরিতাম তখনই আমি একটা না একটা ধোকা খাইতাম, দেখতাম ডাক দিত, খাড়া থাকতো, মামা গায়ে ডাকতো। ফজর নামাজ যখন ঘরের ভিতরে পড়ি বেশিরভাগ, বাইরে না, মনে একটা ভয় যদি ঢুকা যায় এ ভয় তার করণ যায় না। উনি অনেকজনে মনে করেন আপনার এই দশ সাত দেশ দশ পাঁচে লম্বা, এখানে একটা দারোয়ান ছিল, সে এখন নাই, বর্তমান রিটায়ার হয়ে গেছে। এখন আনসার, আগে তো আগে মিটফোর্ডে আনসার ছিল না, বিগত সাত আট বছর বা পাঁচ সাত বছর হবে এমন আনসার, এখানে সাত বছর থেকে আট বছর হবে, এর বেশি হবে না আনসার আছে, তখন আনসার ছিল না। এখানে একজন লোক ডিউটি করতো, সে এখন রিটায়ারে চলে গেছে, সেও দেখছে এটা, সেও রাতের বেলা আমাদের এখানে ঘোরাঘুরি করতো বা নাইট ডিউটি। এটি অনেকে যারা অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স চালায় তারাও বলতে পারবো যে ডুমঘরে এসব বিভিন্ন ধরনের কাহিনী আমরা দেখি বা হয়, বা ডুমঘরে এসব একা একা হাঁটাচলা করে। বাট কিছু লোক আবার আছে আপনার ডুমঘরের সাথে যারা থাকে, বেশ করে অনেকেই এই ডুমঘর, এই ডুম একই দেওয়াল বাট একটু তফাৎ, এই সাইডে লাশ কাটা হয়, এখানে হলো আপনার বাসা বাড়ি আর কি থাকা হয়।